আমার ছেলের নামে কেস করেছে, আমার বাড়ির গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। আমরা গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া। আরও দিনের পরে দিন হুমকি দেখাচ্ছে, মেরে দেবো, রাস্তায় বেরোতে দিচ্ছে না, আমার উপরে খুব অত্যাচার হচ্ছে। এটুকু আমি সাহায্য চাই নরেন্দ্র মোদীর কাছে, এটুকু আমি বলতে চাই, আমার যেন আরেকটু এ চাই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কালীনগর, সন্দেশখালীর এলাকার মধ্যে আমার বাড়ি কালীনগর। আমার নাম খুকুমণি গোস্বামী।
আপনাদেরকে আটকানো হয়েছিল কোনো রকম ভাবে?
হ্যাঁ, আটকানো হচ্ছিল, আমরা অনেক রাত থাকতে বেরিয়েছি, রাত 3টের সময় বেরিয়েছি আমি, লুকিয়ে এসছি।
রাত কটায় বেরিয়েছেন আপনি? লুকিয়ে এসছেন। যদি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সুযোগ হয় কি বলবেন?
আমি এইভাবে বলবো, আমাকে আটকে রেখেছিল, আমি জবরদস্তি করে এসেছি। আমার স্বামীকেও আটকে রেখেছিল, আমাদেরও আটকে আসতে দেবে না এতে।
কারা আটকে রেখেছে?
হ্যাঁ, টিএমসি দলের লোক, ওই শাহজাহানের লোক, আমার বাড়ির পাশেই লোক তারা আছে।
কারা আটকে রেখেছে?
শাহজাহানের লোকরা কি এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে।
কি অত্যাচার করছে এখনো?
তারা বলছে তোমরা যদি এতে যেতে চাও, তোমাদেরকে ফিরে আসলে আমরা কিন্তু এর ইয়ে নেবো, এটাই বলছে।
মানে ফিরে গেলেও আবার অত্যাচার হওয়ার ভয় আছে?
হ্যাঁ, অত্যাচার করবে।
আতঙ্কিত ভাবে বলছেন?
বাড়িতে আমার ডেলা এটা ওটা ফেলছে বারবার। আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছি ওখানটায়। পাশে পাশে কারোর সঙ্গে মিশতে দেয় না আমাদের। এর জন্য আমরা কি করতে পারি সেটা আপনারা একটু, আমি নরেন্দ্র মোদীর সঙ্গে সেটা আমি বার্তা নিতে চাই।
কি না আপনার নাম?
আমার নাম খুকুমণি গোস্বামী।
আমাদের নরেন্দ্র কাছে বার্তা হচ্ছে, সন্দেশখালী মা বোনা যেভাবে অত্যাচারিত হয়েছে, মা বোনদের যেভাবে জমি জায়গা লুট করে নিয়েছিল, মা বোনদের উপর অনেক হামলা চালিয়েছে। এই যে পুলিশ মন্ত্রী প্রশাসনটা তো হতে মাননীয়ার দরদাস, মাননীয়া এই মন্ত্রীদেরকে সব পোষা গুন্ডা ওনার, কি বলবো। আর আমাদের এই বিরোধীদেরকে এই যে লুকিয়ে আমরা আসছি এই জায়গায় বলে তোমরা যে যা তোমাদের ঠ্যাং ভেঙে দেবো কি হাত পা কেটে রেখে দেবো, এরকম একটা মোস্তান গুন্ডাদের হুঁশিয়ার। এখনও আমাদের এই সন্দেশখালী যেভাবে সন্ত্রাস, এই সন্ত্রাসকে আমরা মুক্ত করতে চাই। আমরা সন্দেশখালী মা বোনরা শান্তভাবে থাকতে পারে, এটাই আমার কাছে বার্তা।
শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরেও কি এখনো
এখনো আছে, এখনো ছোটখাটো, এখনো মস্তান, এখনো বাঘ আছে সন্দেশখালী, এখনো বাঘ আছে, এখনো ছোটখাটো বাঘ আছে, যে কোটি কোটি সম্পত্তির মালিক। আমাদের সন্দেশখালী মা বোনরা বঞ্চিত সেখানে।
তারা কি ভয় দেখাচ্ছে এখনো?
হ্যাঁ, এখনো ভয় দেখাচ্ছে,
কি বলে ভয় দেখাচ্ছে তারা?
বলছে তোমরা যদি এই মিটিংয়ে যাও, বিজেপির মিটিংয়ে যাও, তোমরা আসলে তোমাদের ব্যবস্থা হবে, এরকম বার্তা।
আপনার নাম?
এই তো সরস্বতী সর্দার, সন্দেশখালী ওয়ান থেকে এসছি
কতজন এসেছেন এবং কি দাবি?
আমরা, প্রায় 400 জন এসছি।
আপনাদের কি?